জয় সত্য হরি। ঠাকুর satyananda parivar চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার। thakurer কথা আমরা কয়েকটা ভিডিও ইতিপূর্বে আলোচনা করেছি। শ্রী শ্রী ঠাকুর satyananda পরমহংসদেব, শ্রী শ্রী ঠাকুর নীলকান্ত গোস্বামী প্রভু সুন্দর, এনাদের কথা আমরা কয়েকটা ভিডিওর মাধ্যমে জানতে পেরেছি। এইবার আমরা আসব মমতাময়ী মা মাধুর্যময়ী দেবী, ক্ষমার বিগ্রহ, ধৈর্যের প্রতীক স্বরূপা মা শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবীর প্রসঙ্গ নিয়ে আমরা একটু ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চাই। শ্রীমা মাধুর্যময়ী দেবী যখন বাগজোলা 4 নম্বর ক্যাম্পে থাকতেন, সেখানে শ্রী শ্রী ঠাকুর নীলকান্ত গোস্বামীপাদের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হন। বিভিন্ন প্রসঙ্গ রয়েছে, বিবাহের প্রসঙ্গ, অন্যান্য প্রসঙ্গ, সে সকলে আমরা বর্তমান যাওয়ার উদ্দেশ্য নয়। বর্তমান আমরা দেখব যে শ্রীমায়ের সঙ্গে thakurer মিলন হয়েছিল, thakurer বিবাহ হয়েছিল। চির ব্রহ্মচর্য পালনেচ্ছু মন সংসারে আবদ্ধ হয়েছিলেন। সেই সংসারে আবদ্ধ হয়ে তিনি কিভাবে তার সেই ব্রহ্মচর্যের মন, ব্রহ্মচর্যের যে উপাসনা, সেগুলো কি করে পুরোপুরি ভাবে ঠিকভাবে চালিত করলেন, ঠিকভাবে চলতে পারলেন, শ্রীমাকে কি করে তিনি তার করে নিয়েছিলেন, তার মতে পথে এনে শ্রীমাকে নিয়ে তিনি কিভাবে ঘর করেছিলেন, সেই প্রসঙ্গে আমরা একটু আলোকপাত করতে চাই। শ্রীমায়ের বিবাহ যখনই হলো, বিবাহ হয়ে দ্বিরাগমন, বধূর দ্বিরাগমন যেটা বলা হয়, বাবার বাড়িতে যে দ্বিতীয়বার যায়, সেই দ্বিতীয়বার আর যাওয়া হলো না। যেদিন দ্বিতীয়বার পিতৃগৃহে তিনি যাবেন, ঠিক সেই দিনই সরকারি ডাক এলো। তাদেরকে বাগজোলার ক্যাম্পের থেকে চলে আসতে হলো জগদলপুরে, এই দণ্ডকের ভূমিতে।
জগদলপুরে এসে তারা জায়গা পেলেন ওড়না ক্যাম্পে। সেখানে ছিলেন 8 মাস। ওখানে এসে সরকার, ওখানে এনে সরকার বিভিন্ন গ্রামে কোন গ্রামে কাকে দেওয়া যায় এইভাবে স্থান নির্বাচিত করেছিলেন এবং স্থান নির্বাচিত করে ক্যাম্প থেকে তাদেরকে সেই সেই জায়গায় পুনর্বাসন দেওয়া হলো। ঠাকুর শ্রীনীলকান্ত পুনর্বাসন পেলেন PV 25 নম্বর গ্রামে, লক্ষ্মীনারায়ণপুর। এখন ঠাকুরবাড়ির গ্রাম বললেও ভুল হয় না, যেহেতু ঠাকুর শ্রী নীলকান্ত গোস্বামী পাদ সেখানে স্থান পেয়েছিলেন। সেখানে আরও একজন মহাপুরুষ ঠাকুর সত্যানন্দের প্রিয় পার্ষদ যিনি ছিলেন শ্রী গোবিন্দ ব্রহ্মচারী, তিনিও সেই গ্রামেরই লোক। এক গ্রাম থেকে দুইজন মহামানব ঠাকুরের ডাকে সাড়া দিয়ে তারা সমগ্র বিশ্বকে ঠাকুরের বাণী শুনিয়েছেন। সেই জন্য গ্রামকে আমরা লক্ষ্মীনারায়ণপুর এবং ঠাকুরবাড়ি বলেও আখ্যায়িত করতে পারি। যদি বা সরকারি নাম যেমন আছে তেমনিই থাকবে, তথাপি ভক্তের নাম একটা আলাদা হতেও পারে। যাই হোক, আপনাদের কাছে আমি এইটাই আশা রাখছি যে শ্রীমা প্রসঙ্গে আপনারা তো বহু কিছু জেনেছেন, শ্রীমাকে আপনারা বহুবার দেখেছেন, তার করুণার দৃষ্টি আপনারা উপলব্ধি করেছেন, তার যে রাগ মূর্তি সেগুলো আপনারা দেখেছেন। মাকে অনেকে তার রাগ মূর্তি দেখে বলতেন যে মা মনসা। মনসাকে আমরা সাধারণত খুব রাগের দেবী মনে করি, যদি বা তা না, তবু আমরা তাই মনে করে থাকি। ঠিক তেমনি শ্রী মাকেও লোকে অনেক সময় রাগের বশবর্তী হয়ে, অনুরাগের বশবর্তী হয়ে এই কথাগুলো বলতেন। যাই হোক, আমরা আমাদের মা শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী করুণার প্রতীক, দয়ার প্রতীক, এগুলো আমরা বলবো। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবীর বিবাহ হলে পরে তিনি শ্বশুর বাড়িতে আসলেন। শ্বশুর ঠাকুরের তো বাবা মা ছোটবেলা বেলাতেই হারিয়ে গিয়েছেন, তারা আপন দেশে নিত্য দেশে যে স্থান পেয়েছেন, তাই ঠাকুরকে লালিত পালিত হতে হয়েছিল তাঁরই কাকা শ্রী কর্ণধর বারুরি মহাশয় এবং তার স্ত্রী আহ্লাদিনী দেবীর কোলে পিঠে মানুষ হতে হয়েছিল। এই যে দুইজন মানুষ, এরা কত বড় ত্যাগী, বিরাট ত্যাগী মানুষ। জগতে এমন ত্যাগ কেউ করে না। নিজের পুত্রকে ফেলে অপরের পুত্রকে কোলে তুলে নেওয়া ইয়ে বড় কম দেখা যায়, এটা হতে দেখা যায় না। আর নিজের পুত্রকে ফেলে দেওয়া শুধু না, চিরতরে হারিয়ে ফেলা, সে আর ইহজগতে নেই, সে ইহজগৎ ত্যাগ করেছে, সেইটাকেও সহ্য করে যে মা বাবা ভাইয়ের পুত্রকে লালন পালন করে, সে ভাইও কত বড় কত বড় ত্যাগী। যাই হোক, আমরা সেই ত্যাগী কাকা কাকিমা শ্রী কর্ণধর বারুরি এবং আহ্লাদিনী দেবী উভয়কেই প্রণাম জানিয়ে আমরা এগিয়ে চলব। এই দুইজন ছিলেন, তৎসঙ্গে অন্যান্য ভাইয়েরাও ছিলেন। সেই ভাইরা ওই এক মা মাধুর্যময়ীর দয়া, মাধুর্যময়ীর যে সেবা, এইগুলি পেয়ে তারাও সন্তুষ্ট হয়েছিলেন। তাদেরও পুত্রকন্যা কিছুই ছিল না। তাই শ্রী মাকে তারা অনেক আদরের মনে করতেন, বা শ্রী মাকে শুধু তারা নয়, সারা গ্রামের লোকে খুব আদর করতেন, মায়ের কথা শুনতেন, মাকে খুব ভালোবাসতেন। মা যে কি মা, এ কথা বলে বোঝানো আমার পক্ষে সম্ভব না। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আপনারা মায়ের চোখেই দর্শন করবেন, কেননা আমি তো তুচ্ছ, আমি সেই জায়গা দখল করতে পারিনি, মাতৃশক্তি আমার মধ্যে ফুটে ওঠেনি, অতএব মাকে আমি ঠিক ঠিক জানতে পারবো না। আর শ্রী মায়ের কাছেও আমি এটাই কামনা করব, মা তোমার প্রকৃত রূপ তুমি ভক্তদের সামনে তুলে ধরো। আমার ক্ষুদ্র মুখে ক্ষুদ্র বাক্যে আমি উদ্ধার করতে পারবো না, তাই তোমার ভক্তের কাছে তাদের মনের মাঝে তুমি প্রকাশিত হও, এটাই তোমার কাছে আমার কামনা।
শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী বড় ত্যাগী মানুষ ছিলেন। সংসারে প্রবেশ করে সকলেই চায় মাতৃ, মায়ের সার্থকতা হলো মাতৃস্নেহ দান করা। মায়ের সার্থকতা সেইখানে, মা নিজের সন্তানকে তার স্নেহ দান করেন, আদর দান করেন, সোহাগ দান করেন, সব দান করে, মানে ত্যাগী। মা হলেন ত্যাগী, তিনি সব কিছু দান করে দেন। কিন্তু সাধারণত দেখা যায় কি, পরিবার জীবনে, গার্হস্থ্য জীবনে স্বামী স্ত্রী গৃহে প্রবেশ করে তারা নিজেদের আপত্য উৎপাদনে ব্যস্ত হয়ে থাকেন, সন্তান উৎপাদন করেন। কিন্তু শ্রীমা মাধুর্যময়ী দেবী ইনি যে কি ছিলেন, ইনি সেই আত্মকামনা বাসনা সব কিছু যেন বন্ধনমুক্ত তিনি, তার এসবের কিছুই লালসা ছিল না, স্বামীর কাছে তার কোনো দাবি ছিল না এ বিষয়ে। স্বামী জগৎ পুরুষ, স্বামী সদ্গুরু, তিনি স্ত্রীর সঙ্গে ঠিক তেমনি ব্যবহার করতেন। স্বামী স্ত্রীর মধ্যে ব্রহ্মচর্যের পূর্ণ রূপ প্রকাশিত হয়েছিল। পুত্রকে বিবাহ দিয়ে কাকা কাকিমা ভেবেছেন যে নাতির মুখ দর্শন করবেন, নাতি পুতিকে নিয়ে একটা আনন্দ আহ্লাদ করবেন, কিন্তু হলো তার বিপরীত। হাজারবার লোকের মাধ্যম দিয়ে বলে বলেও যখন সে পুত্র এবং পুত্রবধূ উভয়ই শুনতে নারাজ হয়ে গেলেন, তখন তিনি কি করলেন, একটা কৌশল আশ্রয় করলেন। তিনি একদিন হেঁটে ঠাকুর সত্যানন্দের ashram, সেই যে দুর্গম পথের মধ্যে দিয়ে pakhanjore naranarayan sevashram তপোভূমি তৈরি হয়েছিল, সেইখানেই তিনি হেঁটে গেছেন ঠাকুরের সঙ্গে দর্শন করতে। তিনি জানেন ঠাকুর যদি বলেন Nilkanta তা ফেলতে পারবে না। তাই তিনি কি করলেন, ধীরে ধীরে এগিয়ে গেলেন, ঠাকুরকে গিয়ে বললেন যে গোসাই, ছেলে তো বিবাহ দিলাম অনেকদিন হয়ে গেল, এখনো তো পুত্রকন্যা কিছুই হলো না, একটু নাতি পুতি নিয়ে আনন্দ আহ্লাদ করব, সেগুলোও তো হচ্ছে না। তো বলে হচ্ছে না, তো বলে দেখো। বলে আর কত বলবো, বলতে বলতে তো মানে খুব ক্লান্ত হয়ে পড়েছি। যাকে পাঠাই সে তার কাছেই নাকচ করে দেয়, না এটা সম্ভব না। আমার জীবনের মহান ব্রত, আমি ব্রহ্মচর্য পালন করব, ব্রহ্মচারী হব। আমি তখন একাঙ্গী ব্রহ্মচারী ছিলাম, একা পালন করতাম। এখন আমরা স্বামী স্ত্রী হয়েছি, এখন আমরা যুগল হয়েছি, যুগলেই ব্রহ্মচর্য পালন করব। এটা অতএব সন্তান উৎপাদন করা আমাদের পক্ষে সম্ভব নয়। এই ঘটনা ঠাকুর satyananda জানতেন। তিনি জানতেন যে ব্রহ্মচর্যের মূর্ত প্রতীক হলেন এই দুইজন প্রিয় শিষ্য শিষ্যা। তাই যখন কাকা শ্রীকর্ণধর বারুলি মহাশয় কথাটা উল্লেখ করলেন, কথাটা পারলেন, তখন ঠাকুর বললেন, দাদা তুমি তো আসছো আশা নিয়ে, কিন্তু এই আশায় কোনো কাজ হবে না। বলে আমি অনেকবার বাজিয়ে দেখেছি নীলকান্ত, সেই বাজনা বাজে না। এ যে কি, ওর কাছে আমি হার মেনে যাই, আমি ওর কাছে পরাজিত। ওর ব্রত দেখে, ওর যে ব্রহ্মচর্যের প্রতি যে নিষ্ঠা, এই নিষ্ঠা দেখে আমিও হার মেনে যাই। অতএব তুমি যেটা বলছো ওটা সম্ভব না। বলে তবুও বলে দেখো, যদি তুমি বললে তো তোমার কথা ফেলে না, অতএব তুমি বললে হয়তো হতে পারে। বলে দেখো, বলেছো যখন আমি যাব, ঠিকই যাব, কিন্তু কোনো কাজ হবে না, এটাই তুমি জেনে রাখো। আমি তোমাকে ফলাফল দিয়ে দিলাম। ঠাকুর একদিন এই ছুতা নিয়ে চলে এলেন, যে এসে বলছেন, মা মা বাড়ি আছিস? বলে হ্যাঁ বাবা আসুন বসুন। বসলেন। মা আমি তো বসতে আসি নাই, আমি আসছিলাম খুব একটা দরকারে। বলে কি বাবা আপনার দরকার বলুন। কই দরকার তুইও তো জানোস আমার যে কি দরকার। আমরা তো সল পুতের বউ অনেকদিন হলো, সল বিয়ে দিলাম, পুতের বউ ঘরে নিয়ে আসলাম, কিন্তু একটু নাতি পুতি কোলে করব সেই ভাগ্য তো হলো না। তাই তোদের কাছে আমার একটু দাবি, আমরা একটু নাতি পুতি চাই। তখন মা দীপ্ত তেজে, তার যে সেই তেজময় দেহ, সেই দেহে ঠাকুরের দিকে তাকালেন। বাবা ইয়া কি বললেন বাবা? আমি যে ব্রত নিয়েছি, আপনার পুত্র যে ব্রত নিয়েছে, সারা জগতের দৃষ্টান্ত স্থল আমরা দখল করব, সারা জগতের দৃষ্টান্ত হব আমরা, আর আপনি আমাদের এই ছোট কাজে নিযুক্ত করতে চাইছেন?
না রে মা, আমি তো সেরকম কিছু বলি নাই। বলে হ্যাঁ, আপনি যখন বলেছেন পুত্র উৎপাদন করতে আমরা করব, এইবার আপনি আমাদের সন্তান হয়ে আসুন। যদি আপনি আমাদের সন্তান হয়ে আসেন তাহলে আমরা পুত্র উৎপাদন করব। বলে মা সে কি করে হয়, আমি আসতে পারি? বলে তাহলে তো আমারও হয় না বাবা সন্তান উৎপাদন করা। যখনই মায়ের মুখ থেকে দীপ্ত কণ্ঠে মা যখনই ঘোষণা করলেন, তার তেজ, তার বীর্য, তার মহিমান্বিত শরীর দর্শন করে তার মনের নাগাল পেয়ে ঠাকুর বললেন, মা তোকে আমি আশীর্বাদ করে গেলাম মা, তোর ব্রহ্মচর্য আরো দৃঢ়তর হোক, তোর সাধনায় তুই সিদ্ধি লাভ কর, সমগ্র জগতের মধ্যে তোরাই দৃষ্টান্ত স্থান অধিকার করবি, আমি আশীর্বাদ করলাম। তাই ঠাকুর এমনিভাবেই শ্রী মাকে আশীর্বাদ করে গিয়েছিলেন। তাই আমার ঠাকুর শ্রীমৎ Nilkanta গোস্বামী মহাপ্রভু তিনিও বারবার আলোচনা স্থলে বলতেন, বাবা ব্রহ্মচর্য পালন করবার চেষ্টা করবে, সংসারী হয়েছ সংসার করবে, কিন্তু তার মধ্যে দিয়ে যতক্ষণ পারো চেষ্টা করবে ব্রহ্মচর্য পালন করা। ব্রহ্মচর্যই ব্রহ্মলাভের একমাত্র উপায়, এ ভিন্ন কোনো উপায় নেই। যারা গৃহী মানুষ তারা যুক্তভাবে ব্রহ্মচর্য পালন করবে, আর যারা ত্যাগী মানুষ তারা একাঙ্গী ব্রহ্মচর্য পালন করতে হবে। এইটাই সাধনার মূল কথা। যাই হোক, আমি আলোচনা তো বহু করতে হবে, কেবল শুরু করেছি। ঠাকুরের ভক্তবৃন্দের কাছে আমার এইটাই নিবেদন, satyananda parivar থেকে যে চ্যানেলটি খোলা হয়েছে পরিবার নামে, আপনারা দয়া করে সেইটাকে আগে বাড়ানোর জন্য চেষ্টা করবেন। আপনাদের মহামূল্যবান মতামত ব্যক্ত করবেন। আমরা সেই মতকে অবলম্বন করে, আমরা মতকে কেন্দ্র করে আরও আমাদের মনের গভীর থেকে আমরা যতখানি পারি সাধ্যের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব ঠাকুরের বিভিন্ন লীলা, শ্রীমায়ের লীলা, ঠাকুরের বিভিন্ন ভক্ত রয়েছেন, ramananda, বীরানন্দ, অসীমানন্দ, প্রত্যেক মহাপুরুষের লীলা কাহিনী আমরা প্রকাশ করব। এই চ্যানেলের উদ্দেশ্যই তাই, satyananda parivar, Satyananda thakurer যে পরিবার, তার যে অধস্তন যত মহাপুরুষ ছিলেন সকলের লীলা কাহিনী আমরা ব্যক্ত করব, আমরা প্রকাশ করব, প্রচার করব, প্রসার করব। আমাদের উদ্দেশ্য তাই। আপনারাও আমার সঙ্গে তাল মিলান, আপনারাও মন প্রাণ দিয়ে ঠাকুরের এই কথাগুলো আরও আরও জনের কাছে আপনারা প্রকাশ করুন। এটি আপনাদের কাছে আমার কামনা। জয় সত্য হরি, জয় সত্য হরি, জয় সত্য হরি।